ভিয়েতনামের নতুন প্রজন্মের প্রখ্যাত কবি ফম থন ভিন। ফম থন ভিনের কবিতার মধ্য থেকে আমরা পাই প্রকৃতির এক অনাস্বাদিত রূপ। তার কবিতার মধ্য দিয়ে আমরা খুঁজে পাই এক গভীর দর্শন এবং এক এমন চেতনা যা আমাদের হৃদয়কে নাড়া দেয়। তার একটি বিখ্যাত কবিতা my world, কবিতাটি আমি অনুবাদ করেছি বাংলায় আমার পৃথিবী। পাঠ করছি। আমি নরওয়ের হেমন্তের অরণ্যে যেতে চাই, আমি দেখতে চাই পাতাগুলি প্রত্যেক মুহূর্তে কিভাবে রং পাল্টায়। আমি রাশিয়ান নদীর উপকূলে যেতে চাই, দেখতে চাই শীতল হ্রদটি কিভাবে দীর্ঘশ্বাস ফেলে। আমি ফরাসি ঝর্ণার কাছে যেতে চাই, আমি দেখতে চাই ওক গাছের পাতাগুলি কিভাবে সৌরভ ছড়ায়, যা আসলে সময়েরই মৃদু গন্ধ। তোমার সঙ্গে হাঁটতে হাঁটতে আমি ফেলে আসা গ্রীষ্মের দিনগুলিতে ফিরে যেতে চাই, দিগন্ত প্রসারিত কৃষ্ণচূড়ার সেই দিনগুলোতে। কখনোই পৃথিবীটিকে ক্ষুদ্রতর মনে হয়, প্রেমের ইশারায় ভরপুর তোমার দৃষ্টিতে দীর্ঘকেশী রাত্রিকে কখনোই গভীর চিন্তায় আচ্ছন্ন রহস্যময় বলে মনে হয় না। মনে হয় শুধু শুধু সারা পৃথিবী ভ্রমণ প্রয়োজনহীন, প্রয়োজন শুধু তোমার সঙ্গে একসাথে পথ চলা, কোনো আশ্চর্যের পেছনে ছোটা নিষ্প্রয়োজন।
শুধু আমার বাহুবন্ধনে তোমাকে চাই।